হ্যালো এসএসসি দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ যারা এখন নিউটনে রয়েছে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ অর্থাৎ ইংলিশ সেকেন্ড পেপার সাজেশন নিয়ে এসেছি। তোমাদের বিষয়গুলো হলো একশো আট। খেয়াল করে দেখো, তোমাদের গ্রামার পার্টে রয়েছে adjectives item, article, determiners, degree of comparison, quantifiers. এরপরে রয়েছে regular and irregular verb, be verb, finite verb, অর্থাৎ ভার্ব নিয়ে। এরপরে রয়েছে অ্যাডভার্ব, এরপর প্রিপোজিশন, সেন্টেন্স, এবং সেন্টেন্সের মধ্যে রয়েছে type of sentence, affirmative, negative, interrogative, exclamatory, simple, complex, compound, W H questions, tag questions, sentence connectors, punctuation and capitalization। ঠিক আছে, এখানে কিন্তু তোমাদের গ্রামার আইটেমের পরে রয়েছে প্যারাগ্রাফ থাকবে, এরপর C V with cover letter, short composition and practice class. যাই হোক, প্র্যাকটিস ক্লাস বলতে বোঝাচ্ছি স্কুলে যেগুলো ইয়া দিবে সেরকম প্র্যাকটিস ক্লাস থাকবে। আর তোমাদের শর্ট কম্পোজিশন, সিভি এগুলো লেখা আমরা ধীরে ধীরে শিখাই দেবো। এরপরে দেখো গ্রামার আইটেমগুলি কিন্তু খুব ভালো মতো করতে হবে সেকেন্ড পার্টে, কারণ গ্রামার আইটেম তুমি যদি ভালো মতো না শিখো তাহলে সেকেন্ড পার্টের নাম্বার ভালো তুলতে পারবে না। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে দেখা হবে।